সম্মানিত হাজিরিন, আজকে আলোচনার আজকে আলোচনার যে আমার আলোচ্য বিষয় মৌলিক হচ্ছে দুইটা, এক হচ্ছে যাকাত, আরেকটা হচ্ছে ফিতরা। যাকাত কি জিনিস? যাকাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যাকাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মোট ছিয়াশি জায়গায় বলেছেন। নামাজের কথা বলেছেন বিরাশি জায়গায়, যাকাতের কথা কত জায়গায় বলেছেন বলেন? ছিয়াশি জায়গায়। আর নামাজের সাথে মিল করে ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রতিষ্ঠা করো, নামাজ আদায় করো, যাকাত আদায় করো। নামাজের সাথে মিল করে যাকাতের কথা আল্লাহ উনত্রিশ জায়গায় বলেছেন। যাকাতটা আসলে কি জিনিস? একটা তাঁবু যদি চারিদিকে টাঙানো থাকে আর তার মাঝখানে যদি একটা পিলার থাকে, সেই পিলারের মাঝখানের যে খুঁটিটা, ওই খুঁটিটার যদি ভেঙে যায় বা ফেলে দেওয়া হয়, তাঁবুটা ঠিক থাকবে? সাধারণভাবে এখন বোঝেন, তাঁবু তো বহুত আগেকার উদাহরণ। এই যে আমাদের মসজিদটা, আমাদের এই মসজিদের মাঝখানের যে পিলারগুলি আছে, মাঝখানের যে এই পিলারগুলি আছে, এই পিলারগুলো যদি না দিয়ে মসজিদটা দাঁড়াতে পারবে? তো যাকাতকে বলা হয়েছে ইসলামের মৌলিক স্তম্ভ যে পাঁচটি, এই পাঁচটি স্তম্ভের মধ্যে মৌলিক স্তম্ভ মাঝখানের খুঁটিটা হলো যাকাত। মাঝখানের খুঁটিটা হলো কি বলেন? যাকাত। আল্লাহ তাআলা চান যে ইসলামের সৌন্দর্য হচ্ছে সবার হাতে টাকা থাকবে, একজন দশতলায় থাকবে, পাঁচতলা দুই তলায় থাকবে, একজন গাছতলায় থাকবে, এটা ইসলাম চায় না। ইসলাম চায় যে সবার হাতে টাকা থাকবে, ধনীরা তাদের মালের শতকরা আড়াই পার্সেন্ট গরিবদের হক, গরিবদের উপর যাকাত দেবে। এটা মনে করবেন যাকাত হচ্ছে এটা গরিবদের জন্য করুণা না। অনেক মনে মানুষ গরিবদের যাকাত দেওয়ার সময় নিজেকে বিরাট বড় ভেবে এমনভাবে দেয় আর সেলফি সেলফি তুলে ফেসবুকে মারে, মনে হচ্ছে যে গরিবটার উপরে করুণা করতেছে। যাকাত আসলে গরিবদের জন্য করুণা না, যাকাত হচ্ছে গরিবের এটা হক। হক কি জিনিস? আপনার সন্তান আছে, স্ত্রী আছে, তাদের খাদ্য খাবার পোশাক দেয়া আপনার জন্য যেরকম হক, আপনার ওই টাকা থেকে আপনি নিজে পায়ে হেঁটে যেয়ে গরিবদের ওই হকটা পৌঁছানো, এটাও আপনার উপরে হক, এটাও আপনার উপরে এরকম দায়িত্ব। আসুন, যাকাত কাদের উপর ফরজ? ইসলামী শরীয়ত মোতাবেক সাড়ে সাত ভরি সোনা, সাড়ে বাহান্ন ভরি রূপা যার কাছে থাকবে তার উপরে হচ্ছে যাকাত ফরজ। এর বর্তমান বাজার মূল্য দু হাজার পঁচিশ, আমাদের মেহেরপুরে আমাদের ওলামা পরিষদ আমরা যাচাই বাছাই করে এর বর্তমান বাজার মূল্য হচ্ছে সর্বোচ্চ হচ্ছে পঁচাশি হাজার টাকা। মানে যাকাতের নেশাবটা কিন্তু সর্বনিম্ন থেকে শুরু হয়।
অর্থাৎ সাড়ে বাহান্ন ভরি রূপার দাম বর্তমান বাজার মূল্য পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা নগদ যদি কারোর কাছে থাকে, পঁচাশি হাজার টাকা নগদ যদি কারোর কাছে থাকে তাহলে তার উপরে যাকাত ফরজ। অথবা পঁচাশি হাজার টাকা সমপরিমাণ অলংকার যদি কারোর কাছে থাকে তার উপরে যাকাত ফরজ। মনে করেন এটা একটু জটিল বিষয়, সহজে বলছি আমি ভেঙে ভেঙে। একজন মানুষের কাছে এক ভরি সোনা আছে আর অল্প রূপা আছে, সোনা আবার হাফ ভরি সোনা আছে আর অল্প রূপা আছে। সোনা রূপা দুইটা মিলে যদি কারোর কাছে থাকে আর দুইটার মূল্য যদি পঁচাশি হাজার টাকা সমপরিমাণ হয় তাহলে তার উপরে যাকাত ফরজ। আর যদি রূপা নেই, শুধু সোনা আছে কিন্তু সাত ভরির কম, তাহলে তার উপরে যাকাত ফরজ হবে না। আর সোনা রূপা মিলে যদি কারোর কাছে থাকে যার বর্তমান মূল্য বাজার পঁচাশি হাজার টাকা হবে, তার উপরে যাকাত ফরজ। এবং যাকাত এটা ব্যবসায়িক টাকা, আপনার ডিপোজিট করা টাকা, আপনার গচ্ছিত টাকা, ব্যবসার উপর ইনভেস্ট করা টাকা, ব্যবসায়িক বাড়ি, ব্যবসায়িক গরু বাছুর, এই ব্যবসার উপরে যে ইনভেস্ট করা যে সমস্ত আপনার অর্থ সম্পদ আছে এগুলিকে সব আপনি যোগ করবেন। যোগ করে আপনি দশ লক্ষ টাকার মালিক, তাহলে আপনি এক লক্ষ টাকায় আড়াই হাজার, শতকরা আড়াই পার্সেন্ট হিসাব করে আপনাকে যাকাত দিতে হবে। তবে খেয়াল রাখবেন যে ব্যবহার ব্যবহার নিজের ব্যবহৃত যে সমস্ত আসবাবপত্র, যেমন আপনার একটা বা মোটর সাইকেল আছে দুই লাখ টাকা এক লাখ টাকা দাম, এই ব্যবহৃত আসবাবপত্রের উপর যাকাত আসে না। আপনার একটা বাড়ি আছে দশ লাখ টাকা দাম, এই বাড়ির উপরে যাকাত আসবে না। আপনার মাঠে কৃষি জমি আছে দুই তিন বিঘে, যেগুলোর উপর আপনি চাষবাস করে খান, সেই ব্যবহৃত জমির উপরে যাকাত আসবে না। যাকাত আসবে নিজের গচ্ছিত সম্পদ, নিজের স্বর্ণ অলংকার, নিজের ব্যবসায়িক টাকা, ব্যবসার উপর ইনভেস্ট করা টাকা। হ্যাঁ, আপনি একটা বিল্ডিং এক জায়গায় বানিয়েছেন সেখানে ভাড়া দেওয়ার জন্য, ওই বিল্ডিং ভাড়ার উপরে আপনার যাকাত আসবে। কিন্তু নিজে যেটা বাস করছেন, নিজের পরিবার নিয়ে আসছেন, এটা এটার উপর যাকাত আসবে না। তো মূল কথা যেটা আমি বলছি যে মৌলিকভাবে আপনার টাক, স্বর্ণ অলংকার, ব্যবসায়িক টাকা, এগুলো সব হিসাব করবেন। হিসাব করে বেসিকভাবে আপনি দশ লক্ষ টাকা বা পাঁচ লক্ষ টাকার মালিক, তাহলে আপনি এবার হিসাব করে শতকরা আড়াই পার্সেন্ট, চল্লিশ ভাগের এক ভাগ, এক লাখে আড়াই হাজার টাকা আপনি হিসাব করে আপনাকে যাকাত দিতে হবে। এখন আরেকটা সমস্যা হচ্ছে, কিছু মানুষের মনে করেন একজনের দশ লক্ষ টাকা আছে, সাত লাখ টাকা ঋণ আছে, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি যাকাত দেন না কেন? হুজুর আমার বিশাল ঋণ, সাত লাখ টাকা ঋণ আছে, আমার আর যাকাত কেমনে হবে? কিন্তু সে কত লাখ টাকার মালিক? দশ লাখ টাকার মালিক।
এখন তার ঋণের টাকা যেটা, এই ঋণের টাকা এটা পাওনাদারের টাকা, এটা তার না। এটাকে বাদ রেখে যে বাকি তার আরো তিন লাখ টাকা আছে, এই তিন লাখ টাকার উপর তাকে যাকাত দিতে হবে। ঋণ আছে মানে আপনার ঋণ থাকলেই অনেক মানুষ এটা ভুল বোঝে যে আমার তো ঋণ আছে আমি যাকাত দেবো কেন? তা আপনার মূল টাকা থেকে যেটা ঋণ আছে ওটাকে বাদ দিয়ে যেই টাকাটা থাকবে সেই টাকাটার উপরে আপনাকে যাকাত দিতে হবে। এই ছিল যাকাতের উপরে আপনার মোটামুটি বেসিক ধারণা, মোটামুটি হিসাব। সম্মানিত হাজিরিন, যাকাত এটা গরিবের হক, যে ব্যক্তি যাকাত আদায় করবে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, তার ওই গচ্ছিত সম্পদগুলিকে আল্লাহ তাআলা আগুন দিয়ে গলাবেন, গলায়ে তার কপালে, তার গালে, তার পিঠে এগুলোকে লাগিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। আরেক হাদিসের বর্ণনার মধ্যে আসছে, যে ব্যক্তি যাকাত আদায় করবে না, আল্লাহ তাআলা তার সম্পদকে বিশাল আকৃতির একটা সাপ বানাবেন, আর ওই সাপকে তার গলার সঙ্গে পেঁচানো হবে। গলার সঙ্গে পেঁচানোর পরে তার কপালে সাপ সবল মারবে আর বলবে, আমি তোমার দুনিয়ার ওই সমস্ত সম্পদ, যেই সম্পদগুলি তুমি জমা করে রেখেছিলে, গরিবের হককে তুমি দাওনি, তোমাকে আজকে কুরে কুরে আমি খেয়ে খেয়ে তোমাকে ধ্বংস করে দিব। আল্লাহ তাআলা তার কপালে সাপ দিয়ে সবল মেরে মেরে তাকে কঠিন আযাবের মধ্যে তাকে গ্রেফতার করবে। সম্মানিত হাজিরিন, তবে আমি মৌলিক শেষ কথাটা বলছি, যাকাত হচ্ছে সম্পদকে বৃদ্ধি করে। আপনি যাকাত দিবেন, আপনার সম্পদ আল্লাহর রহমতে বাড়তেই থাকবে। যাকাত শব্দের অর্থই হচ্ছে যে বৃদ্ধি করা। একজন মানুষ অনেক টাকা ঋণ হয়ে পড়ে আছে, তাকে আপনি যাকাত দিতে পারবেন, তার ঋণ মুক্তির জন্য তাকে আপনি যাকাত দিতে পারবেন। আর সাত নম্বর হচ্ছে মুজাহিদগণ, দিন কায়েমের যে সমস্ত সংগঠন আছে সেই সংগঠনে আপনি যাকাত দিতে পারবেন। আট নম্বর হচ্ছে মুসাফির। একজন মুসাফির ঢাকা থেকে এসে দারিয়াপুরে এসছে, তার ফেরার আর টাকা নেই, খাওয়ার আর টাকা নেই, সে বলতেছে ভাই আমি মুসাফির, তাকে আপনি যাকাত দিতে পারবেন। তবে যাকাতের এই মৌলিক খাতগুলোর মধ্যে সর্বোত্তম কিছু খাত আমি আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে আপনার যে কষ্ট উপার্জিত অর্থ, এটা আপনি এমন এমন জায়গায় দিবেন, এগুলোর তাফসির আছে, কিন্তু এটা হচ্ছে মূল কথা। কোরআন হচ্ছে থিওরি আর হাদিস হচ্ছে তার প্র্যাকটিক্যাল, সাহাবা ইকরাম এবং নবীজি তার প্র্যাকটিক্যাল নমুনা। তাফসিরগুলো হলো মূল মূল কথাগুলো হচ্ছে, প্রথমে আপনি যাকাতের টাকাটা এক জায়গায় আপনার হিসাব করার পরে আপনার নিজের আত্মীয় স্বজনের মধ্যে যারা গরিব তাদেরকে একটা ভাগ দিবেন। দ্বিতীয় দ্বিতীয়ত হচ্ছে আপনি সদগায়ে জারিয়া হয়, মানে আপনার টাকাটা বাড়তেই থাকবে এমন জায়গায়, অর্থাৎ লিল্লা বোর্ডিংওয়ালা মাদ্রাসা, যেখানে এতিম অসহায় ছেলেরা লেখাপড়া করে, এমন জায়গায় দিবেন। এরপরে দিন কায়েমের যে সমস্ত সংগঠনগুলি আছে এই সমস্ত জায়গায় কিছু কিছু অর্থ আপনারা ডোনেশন করবেন। তাহলে আপনার এই অর্থগুলি, আপনার এই টাকাগুলি, তাহলে আস্তে আস্তে আপনি সদগায়ে জারিয়া সওয়াব হাসরের ময়দানে আপনি দিয়েছেন এক হাজার টাকা, কিন্তু আপনি কোটি কোটি টাকা সওয়াব হাসরের ময়দানে দেখতে পাবেন। আল্লাহ আমাদের বোঝার আমল করার তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সর্বশেষ যেটা আমি বিষয় আলোচ্য বিষয় সিলেক্ট করেছিলাম সেটা হচ্ছে ফিতরা। ফিতরা হলো, ফিতরা এটাও ফিতরার নেশাব হচ্ছে জাকাতের মতো, মানে পঁচাশি হাজার টাকার যে মালিক তার উপরে ফিতরা হচ্ছে ওয়াজিব, ফিতরা তাকে দিতে হবে। তো এই ফিতরাটা এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম আটা, এর মূল্য পরিশোধ করতে হবে। নবীজির জামানায় এই খাদ্যদ্রব্য দিয়েও ফিতরা দেওয়া হতো, আবার দেরহাম টাকা দিয়েও দেওয়া হতো। তবে পরবর্তীতে খোলাফায়ে রাশেদার যুগে, আবু বকর, ওমর, উসমান, আলীর যুগে তারা দেরহাম দিয়ে এটা বেশি প্রচলন ছিল, এটা হাদিসে বর্ণনা আছে। তো আমি আপনাদেরকে মৌলিকভাবে বলি, আমাদের সমাজটা এখন বিভ্রান্তির শেষ নেই। অনেক হুজুর ফতোয়া দিচ্ছে যে টাকা দিলে ফিতরা আদায় হবেই না, একদম বেকার, কোনো সওয়াব হবে না। এটা বোঝার জন্য আমি আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমার আলোচনা শেষ করছি। মনে করেন আমি একদম গরিব, অসহায়, অনাথ একজন মানুষ, আমার আমি ফিতরা পাওয়ার উপযুক্ত। কথার কথা আমাকে যে উদাহরণ দিয়ে বলছি, আরেকজনকে দিলে তো সে মন খারাপ করবে। তা আমার কাছে আমি আমার উদাহরণ দিয়ে বলছি, এখন আপনারা, আমি এই গ্রামের মানুষ, সমাজ থেকে আপনারা আমাকে একশো জন ফিতরা দিচ্ছেন। একশো জনের মধ্যে কেউ দিয়েছেন কিছু গম দিয়ে এসছেন, কেউ কিছু ময়দা দিয়ে এসছেন, কেউ কিছু চাল দিয়ে এসছেন। এবার আমি দেখছি যে আমার কাছে এক মণ গম, এক মণ ময়দা, এক মণ চাল এগুলো জমা হয়েছে। আমার বাবা মা বৃদ্ধ মানুষ, তাদের ওষুধ কেনার দরকার। ওষুধ কিনতে কি লাগবে? গম লাগবে? কি লাগবে? টাকা লাগবে। আমার সন্তানের জন্য কিছু পোশাক দরকার, এই পোশাক কিনতে আটা লাগবে? কি লাগবে? টাকা লাগবে। তা আমার ঈদের জন্য কিছু বাজার দরকার, এই বাজারের জন্য কি লাগবে? টাকা লাগবে। তাহলে একটা মানুষের মৌলিক যে চাহিদাটা পূরণ হয় কিসের দ্বারা বলেন? টাকার দ্বারা। তাহলে আপনি একশো জন যদি আমাকে টাকা দিতেন, আমার ওই বাপ মার চিকিৎসার জন্য আমি কিছু ওষুধ কিনতে পারতাম। তাহলে আমি আমার স্ত্রী সন্তানের জন্য কিছু করতে পারতাম, আমি ঈদের দিনের জন্য কিছু করতে পারতাম। এখন বলতে পারেন হুজুর ওই গম আটাগুলো তো বিক্রি করলেও টাকা হবে। আপনি গম আটা কেনার সময় কিনছেন দোকান থেকে ষাট টাকা কেজি, এবার কিনে আমার কাছে এক মণ জমা হলো, এবার আমি যেই দোকানদারের কাছে বেচতে যাবো দোকানদার বলবে চল্লিশ টাকা, নাহলে নেবো না। তাহলে আপনি আমাকে ঠকালেন না জেতালেন? বলেন, গম আটা দিয়ে আপনি আমাকে ঠকালেন না জেতালেন? ঠকালেন। এই জন্য সর্বশেষ কথা হচ্ছে হাদিস সম্মত কথা এটা, যে আপনারা ফিতরা দিবেন টাকা দিয়ে। ফিতরা দিবেন কি দিয়ে? টাকা দিয়ে। তাহলে টাকা দিয়ে দিলে একজন মানুষের সব চাহিদা পূরণ হবে, এটা হচ্ছে সর্বশেষ কথা। আর ফিতরা আমাদের মেহেরপুরের বাজার মূল্য অনুযায়ী আমাদের মেহেরপুর জেলা বৃহত্তর কুষ্টিয়া ওলামা পরিষদ মেহেরপুর চুয়াডাঙ্গা কুষ্টিয়া এটা ফিতরা নির্ধারণ করেছে যে আমাদের ইমাম পরিষদ, জামাত ইসলামের সংগঠন, ইসলামী আন্দোলন, উলামা পরিষদ যৌথভাবে ফিতরার ঘোষণা এসেছে একশো টাকা আমাদের মেহেরপুরের বাজার মূল্য অনুযায়ী। তাই একশো টাকা করে আপনারা ফিতরা দিবেন। ফিতরা দেওয়ার ক্ষেত্রেও সে একই একই জিনিস অবলম্বন করবেন। আপনার পরিবারের কিছু লোকজনকে দিবেন, আপনার পাঁচজন সদস্য পরিবারের কিছু লোকজনকে দিবেন, গ্রামের একজনকে দিলেন। আর আমি অনুরোধ করব, সর্বশেষ আমার কথা হচ্ছে, আমি আপনাদের এই দারিয়াপুর কওমি মডেল মাদ্রাসা এতিমখানার এখানকার সুপার, এখানকার আমার দায়িত্ব, আমি আট বছর ধরে আপনাদের এখানে দায়িত্ব পালন করছি। আমি যে আপনাদের এখানকার ইমাম, এই হিসাবে আমার একটা দাবি আছে। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনার পরিবারে পাঁচটা ফিতরা, ছয়টা, চারটা ফিতরা, অন্তপক্ষে প্রত্যেকটা পরিবার থেকে একটা করে ফিতরা আপনারা এই কওমি মাদ্রাসায় দিবেন। এখানে অনেক এতিম গরিব অসহায় ছাত্র আছে, প্রত্যেকটা পরিবার থেকে আপনারা একটা করে ফিতরা এই কওমি মাদ্রাসায় দিবেন। এই আবদারটুকু আমার পক্ষ থেকে আপনাদের কাছে থাকলো। আর এই মাদ্রাসাটা তো আপনাদের মহল্লারই, এই প্রতিষ্ঠানের একদিন হর্তা কর্তা এই প্রতিষ্ঠানটা সব কিছু একদিন আপনাদের উপরেই আসবে, দেখবেন। আমি এটা বলে যাচ্ছি, এই প্রতিষ্ঠানটা একদিন দেখভাল করা, এর সার্বিক দায়িত্ব গ্রহণ করা এই মহল্লার লোকজনের উপরেই আসবে। সেই জন্য এটা আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের মহল্লার প্রতিষ্ঠান, এই এই প্রতিষ্ঠানে আপনারা দিবেন। এই মর্মে আমার আলোচনাগুলি আমি শেষ করছি।